দেখতেই পাচ্ছেন ইনি এসছেন উড়িষ্যা থেকে। দাদার নামটা একটু শুনে নেব।
সীতাকান্ত মাঝি।
সীতাকান্ত মাঝি, মানে আপনার বাড়ি কি উড়িষ্যাতেই?
উড়িষ্যা ভদ্রক।
উড়িষ্যা ভদ্রকে বাড়ি আপনার।
ভদ্রক।
আচ্ছা, এখানে এসছেন, এখানে মানে কি জন্য এসছেন আপনার আজকে?
ওই একটু হুইল নিতে এসছি রাজুদার।
আচ্ছা, এই হুইলটা নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ক পিস নিচ্ছেন?
এইটা 4 পিস নিচ্ছি।
4 পিস নিচ্ছেন।
হুম।
আচ্ছা, মানে আপনি কি মানে ওখানে ড্যামে মাছ ধরেন নাকি পুকুরেই মাছ ধরেন?
না, আমি নদীতেও ধরি, পুকুরেও ধরি।
আচ্ছা, পুকুরও ধরেন, পাঁচ পুকুরও যান?
হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচ পুকুরে মানে এখানেই পাঁচ পুকুরে দু একটা সিটিংয়ে বসেন আর কি। এই কলগুলো সম্পর্কে কোথা থেকে জানতে পারলেন আপনারা?
হুম। ইউটিউব থেকে তো আমি দেখলাম যে হ্যাঁ হ্যাঁ
ইউটিউব থেকে আপনি জানতে পেরেছেন। এই কলগুলো আপনার কীরকম লেগেছে সেটা একটু শুনে নেবো।
হ্যাঁ, ভালো লেগেছে, আমার খুব পছন্দ।
আচ্ছা,
আর আমি এখান থেকে যা নেবো যে ভালো দাম, কারখানা থেকে নেবো।
মানে কারখানা থেকে আপনি নিতে চাইছিলেন। আচ্ছা, আর দাম কি আপনার রিজনেবল বলে মনে হয়েছে?
না না, দাম সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, আর নেবোই অরিজিনালই নেবো।
আচ্ছা, অরিজিনালটাই নেবেন, সেই জন্যই এখানে মানে কারখানাতে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দাদা যিনি ভদ্রক থেকে এসছেন, উড়িষ্যা ভদ্রক থেকে, ইনি এই মেটাল কলগুলি 4 পিস উনি কিনছেন আজকে। একটা রিভিউ আমরা নিয়ে নিলাম। তো দাদা নমস্কার, আর ভালো থাকবেন, অবশ্যই অনেক মাছ ধরবেন এই কলগুলো দিয়ে।
নমস্কার।
এই দেখতেই পাচ্ছেন, একটা ছবি আমরা তুলে নেবো ওনার। আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি রাজুদার অর্থাৎ আর দাসের কারখানায়। আজকে আমরা নতুন কিছু জানবো রাজুদার থেকে এবং নতুন কি আপডেট আমরা দিতে পারছি সেটা কিন্তু অবশ্যই পুরোটা দেখতে হবে তার জন্য। তো অবশ্যই পুরোটা দেখুন। আজকে রাজুদার সঙ্গে অনেকটা ডিসকাশন আমরা করেছি, নতুন কিছু আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও ডিসকাশন করেছি, প্লাস নতুন কিছু প্রোডাকশন হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখিয়েছি। সবটা ভিডিও দেখবেন, অবশ্যই আপনারা পুরো আপডেটটা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু চলে এসেছি আবারও আর দাসের কারখানাতে, আর আমাদের সামনে বসে আছেন রাজুদা, যিনি কারখানার ওনার। আমরা কিন্তু প্রতি বছরই ঘুরে ফিরে আবার চলে আসি রাজুদার কাছেই চলে আসি নতুন কিছু আপডেটের আশায়। এবারও এসেছি সে একই আশায়। তো রাজুদা, আমরা শুনে নেবো এবার নতুন কি বানাচ্ছ, নতুন কি টাইপের কল তুমি এবার বানাচ্ছ?
হুইলের মধ্যে কাস্টিং, সরি, প্রথমেই আমি আবারও পাঁচুবাবু, খগেন সিং, আমার মা রিসেন্ট মারা গেছে, এনাদের শ্রদ্ধা করে আমি আমার কিছু কথা বলি। দীপ যেটা বলল যে খুব ভালো জিনিস, নতুন কি বানাচ্ছ, নতুন কিছু নেই, মাছ টোপ খাবে, হুইল স্মুথ যাবে, ঠিক আছে। বাংলা কলের মধ্যে যাতে প্রবলেম যাতে না হয় চেষ্টা করি আমি সেই রকম কিছু বানাতে, শিকারী বন্ধুদের কাছে সেটাকে প্রেজেন্ট করার জন্য। তো আগামী কিছুদিন পরে আবার একটা নতুন মডেল, আমার এটা সময় লাগবে, কিছু প্রবলেম বা ফান্ড প্রবলেমের জন্য আমি এটাকে ডেভেলপ করতে পারছি না। যেটা ওই এক পাক ঘোরালে তিন পাক বা চার পাক ঘুরবে, এটা আমি কিন্তু ডেভেলপ করব আজ না হলে কাল।
আচ্ছা আচ্ছা
এটার কনসেপ্ট আমার থেকে আলোচনা করে অনেকেই হয়তো আগে বানিয়ে ফেলবে, ঠিক আছে, কিন্তু তবুও জানি না তাদেরটা কি হবে না হবে। তবে চেষ্টা করব এখনের যে কোনো জিনিস আপনাদেরকে যে মানে ভালো জিনিসটা দিচ্ছি, তখনও কিন্তু ভালো জিনিসটাই দেব।
আচ্ছা আচ্ছা।
তো এটা নতুন আপডেট হবে যে এক পাক ঘোরালে মানে তিন পাক বা চার পাক ঘুরবে।
মানে যেগুলো আমরা বিদেশি কল বলি, যে কলগুলোতে একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই কনভার্ট করব আমি বাংলা কলে, ঠিক আছে।
বাংলা কলে, সেটা তোমার মানে
একটু সময় লাগবে, কিন্তু কবে হবে বলতে পারছি না, হয়তো এক বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, কিন্তু ওটাকে আমি ডেভেলপ করব।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যে বর্তমানে যে কলগুলো ইউজ করছি সেইগুলো যেরকম মানে যখন মাছ খাবার পরে সেটাকে আনতে অনেকক্ষণ সময় লাগে, সেই ক্ষেত্রে সেই কলগুলো দিয়ে মাছটা খেলিয়ে আনতে সময় অনেক কম লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
এবং আমরা সেটা দেখব হচ্ছে দেশীয় টেকনোলজিতে, এবং মানে শুধুমাত্র রাজুদার নিজস্ব উদ্ভাবনী যেটা থাকবে সেটাই থাকবে।
একদমই তাই। হ্যাঁ, কিছু আলোচনা, কিছু মানে ফিশিং লাইনের পরিচিত মানুষদের সঙ্গে আমাদের এইসব নিয়ে আলোচনা হয়।
হুম।
সবাই ভাবে যে আমি আগে করে ফেললেই আমার নামটা হয়ে যাবে, কিন্তু কথাটা সেটা নয়।
আচ্ছা,
কথাটা প্রত্যেক মানুষকে জিনিসটা পারফেক্ট দিতে হবে।
পারফেক্ট দিতে হবে।
তাতে করে যে আপনারা আমার হুইল তো অনেকেই ইউজ করেছেন বা করছেন, ভবিষ্যতে হয়তো করবেনও।
হুম হুম।
তো তাতে করে যদি আমার কোনো জিনিস ভুল থাকে, অবশ্যই আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমায় বলুন, দাদা আপনার এই জায়গাটায় ভুল আছে, আমি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব।
অবশ্যই তাই।
কারণ যদি রেকটিফাই না করি তাতে করে কিন্তু মানে এই হুইল যা আজকে হচ্ছে তার থেকে ভালো কিছু হতে পারে না, ঠিক আছে।
হুম।
তো রেকটিফাই করলে আরও ভালো হবে। তো যদি ভুল ত্রুটি থাকে আমায় ফোন করবেন।
অবশ্যই তাই। অবশ্যই।
আর আরও একটা জিনিস আমি কিছু সময় এই দেখছি বা শুনছি, আমার কাছে দু একটা হুইল রিপেয়ারিংয়ের জন্যও এসে গেছে।
হুম
তো সেই হুইলগুলো কিন্তু সম্পূর্ণ আমার স্ট্যাম্প দেয়া, মানে আমার যে আর দাস 2025 কিছু দোকানে কিন্তু বিক্রি হচ্ছে, সেগুলো কিন্তু অরিজিনাল নয়, সেগুলো সম্পূর্ণ ডুপ্লিকেট মাল।
হুম। আচ্ছা
যেগুলো আমার কাছে আমি ওনাদের বলেই দিলাম, দেখুন স্যার এটা আমার জিনিস নয়, এটা যাদের জিনিস তাদের কাছে মানে রিপেয়ারিং করান, তাতে বরঞ্চ ভালো হবে। কারণ ওই জিনিসটা আমি যদি রিপেয়ারিং করে দিই তাতে করে খুব বাজে ব্যাপার হবে।
আচ্ছা।
আর ওই যারা ম্যানুফ্যাকচারিং করছে আমি সেই বন্ধুদের বলছি, ভাই তুমি তোমার ব্র্যান্ড দিয়ে চালাও, আমার আর দাস ব্র্যান্ড দিয়ে যে চালিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার মার্কেটে করছো সেটা করো না।
মানে ডুপ্লিকেট মালগুলো দিই, বুঝতে পারছো কি না তুমি জানি না, তোমার চোখে পড়েছে কি ডুপ্লিকেট মাল?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। পড়েছে, অনেকটাই চোখে পড়েছে, অনেক জায়গাতেই সেম টাইপের আমরা দেখেছি।
হ্যাঁ, সেগুলো কিন্তু আমার কাছে দু একজন রিপেয়ারিংয়ের জন্যও এসেছে।
আচ্ছা,
তো সেই রিপেয়ারিং তো আমার কাছে হবে না, কারণ তাদের কনসেপ্ট আমাদের কনসেপ্ট দুটো আলাদা। তাতে করে যতটা আমার যে হুইল আছে তাতে আবারও বলছি, যদি কোনো প্রবলেম হয় আপনারা আমায় কল করুন, তাতে করে আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব।
তো
হ্যাঁ, এটা নতুন কালার দেখো,
আচ্ছা, এটা কি নতুন কালারের আবার কিছু বার করছো?
নতুন কালার বলতে মানে প্রত্যেক বছরই কিছু না কিছু শিকারী বন্ধুদের চেষ্টা করব প্রেজেন্ট করার নতুন নতুন। তো এটা ওই কালারের মধ্যেই আসবে।
আচ্ছা
তো এই কালারটা, এইটা আর এইটা, তিনটে কালারই কিন্তু নতুন আপডেট হবে।
আচ্ছা,
তো তাতে করে এই কালার যেগুলো আছে এগুলো সত্যিই খুব খুব সুন্দর কালার, মানে আগের কালার তো ছিলই, এই কালারগুলোর মধ্যেও মানে গুরুত্ব আছে অনেক বেশি, মানে ভালো লাগে।
হুম
ব্ল্যাকের সঙ্গে যদি এই কালারটা আসে, ঠিক আছে, আর ব্ল্যাকের সঙ্গে যদি অরেঞ্জ আসে, মানে সত্যি খুব ভালো লাগে।
হুম, আচ্ছা, আর এই কালারটা কিসের সঙ্গে তাহলে হচ্ছে?
এটাও ব্ল্যাকের, সব ব্ল্যাকের সঙ্গেই আসে, সব ব্ল্যাকের সঙ্গেই আসে।
ব্ল্যাকের সঙ্গেই হচ্ছে। আচ্ছা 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 রাজুদা, মার্কেটে তো এরকম ধরনের কল অন্যান্য কোম্পানি বানাচ্ছে, তোমারই নামের সঙ্গে তারা ইউজ করছে তারা, তো সেটা নিয়ে তোমার কি ভাবনা চিন্তা আছে? মানে ডুপ্লিকেটের সঙ্গে তুমি কি করে আলাদা করছো?
না দেখুন, ডুপ্লিকেট দীপ ভাই কোনো জিনিসই আটকাবে না, বিশেষ করে ভারতবর্ষে কখনোই ডুপ্লিকেট আটকানো পসিবল নয়।
হুম
তো এই যে কালার তিনটে আমি দেখালাম না, এটা আমি যতদিনে প্রোডাকশান করব তার আগে হয়তো কেউ প্রোডাকশান করে দেবে, কিন্তু আমার বক্তব্য সে জায়গায় নয়।
হুম
আমার বক্তব্য হচ্ছে যে কোনো জিনিসের, এই যে খগেনবাবুকে স্মরণ করে আমি করি, খগেনবাবুর ডুপ্লিকেট আমি করি, ঠিক আছে, তো এটা আমার মানতে অসুবিধে নেই।
হুম, আচ্ছা, হুম
তো কিন্তু আমি কিন্তু খগেনবাবুর ব্র্যান্ড দিয়ে কিছু করি না, কিন্তু এখন কিছু যারা ম্যানুফ্যাকচারার আছে সেটা আমার নামে স্ট্যাম্প দিয়ে দোকানে দোকানে মানে ডোর টু ডোর গিয়ে সেখানে সেল করে সেটা আর দাসের কল বলে চালায়, সেটাও করুক, কিন্তু আর দাসের যে মালটা সেটা শুধুমাত্র কয়েকটা দোকানেই পাওয়া যায়, সব দোকানে কিন্তু পাওয়া যায় না। আগেও বলেছি, এখনও বলছি, যখনই মনে হবে যে কোনো ব্র্যান্ড দিয়ে ওই আর দাসের কলটা বিক্রি হচ্ছে, শিকারী বন্ধুদের কাছে আমার অনুরোধ, সেইখান থেকে দাঁড়িয়ে একবার কল মানে ফোন করে নিলে আমার সুবিধা হবে, বা তাদেরও অরিজিনাল জিনিসটা পেতে সুবিধে হবে। তার কারণ ডুপ্লিকেটটা আমার কাছে বললাম না দু একটা রিপেয়ারিংয়ে চলেও এসেছে, তো তাতে করে আমারও অসুবিধে যে আমি কেন ডুপ্লিকেট মালটা রিপেয়ারিং করব, ঠিক আছে?
হুম।
কারণ তাদের পার্টসের সঙ্গে আমাদের কোনো পার্টসই মিলবে না। আর ডুপ্লিকেট ভারতবর্ষে কিন্তু আটকানো যাবে না, এটা বাস্তব।
আচ্ছা।
আর এই শিকারী বন্ধুদের আবারও বলছি, যখন মালটা কিনবেন একবার ফোন করে নেবেন যে আমার মালটা ওই দোকানে পাওয়া যাচ্ছে কিনা, বা আমি ওই দোকানে সাপ্লাই দিই কিনা, ঠিক আছে?
আচ্ছা। অবশ্যই অবশ্যই।
তো এইটা করলে হয়তো ডুপ্লিকেটটা সস্তায় দিয়ে দিচ্ছে, কিন্তু অত সস্তায় পাওয়া সম্ভব নয়। কিছু একটা তো ব্যাপার আছেই, যেরকম বেয়ারিংয়ের ব্যাপারগুলো, বেয়ারিং কিন্তু কেউ খুলে কোনোদিন দেখেও না কি হলো ব্যাপারটা ভেতরটা, হ্যাঁ হুইল ঘুরছে হুইল ঘুরছে।
হুম।
তো এছাড়া আর অন্য কিছু নয়। মানে শিকারী বন্ধুদের আমি আবারও বলছি, যে কোনো হুইল দিয়েই মাছ ধরুন, বড় বড় মাছ ধরুন, শুধু যে আমার হুইল দিয়েই মাছ ধরতে হবে তার কোনো মানে নেই। মানে অনেক নামি দামি কোম্পানিরাও আছে যাতে আগে আপনারা মাছ ধরেছেন, আমি তো ওই বেশ কিছুদিন করছি, তো সবার হুইলই ইউজ করুন, বড় বড় মাছ ধরুন, পুকুরে যান, মানে নিয়ম মেনে শিকার করুন। আর মানে শিকারীদের সঙ্গে শিকারীদেরকে সহযোগিতা করতে হবে, কারণ পুকুরে যখন ছিপ ফেলতে আমিও মাঝে মধ্যে যাই, তখন আমারও বেশ ভালো লাগে মাছ খেলে, ঠিক আছে?
আচ্ছা।
তো এই হচ্ছে ব্যাপার। আর যদি দীপ ভাইয়ের কিছু কোয়ারি থাকে জিজ্ঞেস করো, আমি বলছি।
অবশ্যই অবশ্যই। এর কোয়ালিটি সম্পর্কে একটু তোমার মুখ থেকে শুনে নেবো।
চেষ্টা করব দাদা আপনাদের আশীর্বাদে, শিকারী বন্ধুদের আশীর্বাদে, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ কখনোই করব না।
আচ্ছা।
তার কারণ ছিপ যদি বা হুইল যখনই প্রবলেম আসবে তখনই কোয়ালিটি নিয়ে প্রথম প্রশ্ন উঠবে। তো কোয়ালিটি কম্প্রোমাইজ করতে গেলে সস্তার মাল দিতে হবে, সস্তার মাল আমি কখনো কোনোদিনই করব না।
আচ্ছা।
তাতে কারণ আমি এটাই বলছি, হয়তো পুকুর যারা চালায় তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি না, আজকের ডেটে ছিপ ফেলতে গেলে মোটামুটি 3000-এর নিচে কোনো পাস পুকুর নেই, আছে না?
হুম। না, সেরকম কমই আছে।
না, হ্যাঁ, কিন্তু ছিপে আমরা যখন মাছটা ধরি, ছিপে মাছটা ধরার সময় একটা ভালো কোয়ালিটির জিনিস দিয়ে যদি আমরা মাছটা ধরি, সেটা টোপ তো ভালো অবশ্যই হতে হবে, মানে ক্যাচার বলুন, ছিপ বলুন, যে কোনো জিনিস সবটাই স্ট্রং থাকতে হবে।
হুম।
কারণ মাছের গতিবিধি আমরা কিন্তু কেউ বুঝি না, কে কিরম কি মাছ কিরমভাবে টানবে আমরা জানি না।
স্ট্রং থাকতে হবে। অবশ্যই তাই।
যে কোনো জিনিস ঠিক থাকতে হবে, সব জিনিস পারফেক্ট হলে একটা মাছ শিকার করতে সুবিধা হয়।
অবশ্যই তাই। সুবিধা হয়।
সেই জন্যে কোয়ালিটি কম্প্রোমাইজ কোনোদিনই করবো না।
অবশ্যই অবশ্যই।
অনেক শিকারী আছেন যারা বাইরে থেকে অর্ডার করেন, তো সেক্ষেত্রে কোরিয়ারের বন্দোবস্ত কি তুমি নিজেই করে দিচ্ছ এখন?
না, এর আগেও দীপ তোমায় বলেছি বা কৌশিকদা সব ভিডিওতেই আমাদের থাকে, মানে শুধু সব ভিডিওতে থাকে নয়, আমরা সেই জায়গাতেও পৌঁছাই, যেই জায়গা ভারতবর্ষের যে কোনো জায়গায় মোটামুটি আমাদের মাল পৌঁছে যাবে, কোনো অসুবিধে নেই।
হুম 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 হুম।
তো এটা ডিটিডিসিও হতে পারে, পোস্ট অফিসের মাধ্যমেও হতে পারে, তো যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর শিকারীরা যদি তোমার এই কারখানায় এসে যদি মালটা নিতে চায়, তো অ্যাড্রেসটা একটু তোমার মুখ থেকে শুনে নেবো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া সাঁতরাগাছি।
আচ্ছা
তো হাওড়া সাঁতরাগাছি অনেকেই কনফিউজ থাকে, এখন সাঁতরাগাছি হচ্ছে আমাদের মেন জংশন।
আচ্ছা
হাওড়া স্টেশন সবাই চেনে, আর শিয়ালদা স্টেশনও মোটামুটি সবাই চেনে।
আচ্ছা
শিয়ালদা থেকে বাসে করে সাঁতরাগাছির দিকে আসার যে কোনো বাসে চাপলেই হবে।
আচ্ছা
সাঁতরাগাছির আগের স্টপেজ হচ্ছে বাকসারা। আর যদি হাওড়া থেকে কেউ আসে তাহলে রামরাজাতলায় নামলেই হবে, সাঁতরাগাছি পরের স্টেশন।
আচ্ছা আচ্ছা। তাছাড়া তোমার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে ফোন করে অ্যাড্রেসটা বলে দিতে পারবে।
হ্যাঁ, নাম্বার তো সব সময় থাকবে ও। হ্যাঁ হ্যাঁ। আর হোয়াটসঅ্যাপে যেটা আমার বদনাম আছে, হোয়াটসঅ্যাপে সব সময় আমি লিখে জবাব দেবার সময় হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা
তো কোনো শিকারি বন্ধু যদি ভেবে থাকে যে হোয়াটসঅ্যাপে কোনো রিপ্লাই দিচ্ছে না, কারণ আমরা এত ব্যস্ততাই থাকি যে হোয়াটসঅ্যাপে লেখার সময়টা আমাদের হয়ে ওঠে না। তো ওই জন্যে কেউ কিছু মনে করবেন না, আমায় ফোন করে নেবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, তার উত্তর আমি দেব। কিন্তু হোয়াটসঅ্যাপে থেকে মানে ডাইরেক্ট কল করে নিলে আমাদের সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 7044927088।
আচ্ছা। তো দাদার নাম্বারটা কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিলাম, তাছাড়াও নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা যারা আসবেন তারা অনেকেই রাজুদার কারখানা থেকে ডাইরেক্ট মালটা নিতে পারেন কিংবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। আর তাছাড়াও দাদার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই কল সম্পর্কে জানতেও পারেন। তাছাড়া ভিডিওর মধ্যে বেশ কিছুটা আমরা ডিসকাশন করেছি প্রিভিয়াস ভিডিওতে, সেখানেও কল সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন।
সবাইকে নমস্কার জানিয়ে দীপ ভাইয়ের বক্তব্যের সঙ্গে আমিও বক্তব্যটা শেষ করব। তার আগে আবারও বলে রাখি, সব দোকানে কিন্তু আমাদের মাল বিক্রি হয় না। তো যখনই কোনো মাল কিনবেন, যদি মনে হয় যে আমাকে প্রয়োজন আছে, যে ওটা অরিজিনাল না ডুপ্লিকেট মাল, তাহলে সেইখানে দাঁড়িয়েই একবার ফোন করে নেবেন। আবারও আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 7044927088। ওটা ডুপ্লিকেট না অরিজিনাল এটা একটু যাচাই করে কিনুন, কারণ ডুপ্লিকেট মালটা হয়তো সস্তায় দিয়ে দেবে, কিন্তু আমার মালটা জানি না আপনাদের কাছে কতটা দাম লাগে। তো আমি যতদিন বেঁচে থাকবো আমার মালের কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু আপনি আপনার যে মাল কিনছেন ততদিন সার্ভিস আপনি পাবেন।
আচ্ছা, তো ধন্যবাদ রাজুদাকে আজকে।
সবাইকে নমস্কার জানালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, বড় বড় মাছ ধরুন, আর বাড়ির জন্যে বড় বড় মাছ নিয়ে মানে ফ্যামিলিকে উৎসাহ দিন, যাতে সবাইকে মাছ ধরতে উৎসাহিত করে।
Thank you দাদা। অবশ্যই দাদা, ধন্যবাদ দাদা। বন্ধুরা, কথা আর বেশি আজকে বেশি বাড়াবো না, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। আজকে ভিডিও এখানেই শেষ করছি। রাজুদার সঙ্গে আজকে আবার দেখা করে খুব ভালো লাগলো, আর নতুন কিছু আপডেট আমরা পেলাম। আর আগামীকালে কী কী হতে চলেছে সেগুলো একটা আন্দাজ আমরা আজকে পেয়ে গেলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।